Hello guys, welcome to Rupa Dream channel. তো আজকে তো মহাশিবরাত্রি, তো আপনারা কি করছেন আর আজকের প্ল্যান কি আপনাদের, তো প্লিজ কমেন্ট করে বলবেন। আর আজকে আমি শিব ঠাকুরকে আজকেই দিয়ে দেবো, আট তারিখ আটই মার্চ, এটা আমি আজকেই আমি দিয়ে দেবো। আর কালকে আমার একটু অসুবিধা আছে, তার জন্য আমি কালকে দিতে পারবো না। আর মেন হলো শিবরাত্রি তো মানে রাত্রিবেলায় দেওয়ার নিয়ম, কিন্তু আমি সবসময় পারি না, আমি আবার মানে সেকেন্ড বার আমি রাত্রিবেলা দিচ্ছি। তো দেখতে থাকুন আমার ব্লগটা। যদি
এই যে দেখুন আমার ঠাকুরঘরটা একটু মুছে টুছে পরিষ্কার করে নিলাম, আর একটা টেবিলের মধ্যে কাপড় দিয়ে একটা শিবের জন্য একটা আসন পেতে দিলাম। তো এবার আমার স্নান করা শেষ, আর স্নান করে এসে দেখুন গাইস আমি আগে শিব পূজার জন্য রেডি হয়ে যাচ্ছি। নিজেকে একটু শুদ্ধ করে নিলাম গঙ্গা জল ছিটিয়ে। আর এদিকে আমার বড় ছোটো মেয়েটা বিছনার উপরে বসে বসে আমাকে দেখছিল যে আমি কীরকম করে পুজো করি, আর ওকে একটার পর একটা খাবার দেওয়ার জন্য বলছিল। আর ওর তো শরীরটা ঠিক নেই, তারপরেও মানে খুব মানে রিস্ক নিয়ে আমি পুজোটা করছি। আর একদম সন্ধ্যার সময় ওকে মানে বেঁধে রেখে দিয়েছি, সরি বেঁধে না, এমনি খোলা রেখেছি বিছনার উপরে, কিন্তু যদি মানে বেঁধে রাখি তাহলে চিৎকার শুরু করে। তো কি মানে মানে কি বলবো, কি রিস্ক নিয়ে যে আমি পূজাটা দিতে পারছি এটাই সবথেকে বেশি। আর ওইদিকে দেখুন আপনারা দেখলেন তো ও এমনি শুয়ে রয়েছে বিছনার মধ্যে, ওর শরীরটা ঠিক নেই। আর যদি শরীরটা ভালো থাকতো তাহলে মানে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল না। তো আমি এদিকে ফল টল সব কিছু কেটে নিচ্ছি। আর এদিকে আমি একটা শিবের শিব গৌরীর একটা মানে একটা ছোট্ট একটা মূর্তি আনেছিলাম। তো ভাবলাম শিব পূজা যখন করবো তো শিব পূজার পিছু মানে সামনে এটা বসিয়ে দিই। তার প্রথম ওনাকে আমি বসালাম, তো একটু গঙ্গা জল দিয়ে একটু ছিটা দিয়ে দিলাম। আর এবার আমি ফল টল একটু কাটবো, আর ওই একটু ধূপ ধুনাও একটু সবার প্রথমে জ্বালিয়ে দিয়ে দিলাম গাইস। আর এদিকে দেখুন গাইস আমার মেয়েটা কি করছে, মানে ওকে কিছু আঙ্গুর টাঙ্গুর কিছু দেবো এটার জন্যই অপেক্ষা করছিল। আর ওর পেটটা ঠিক ছিল না তো, তো আঙ্গুর দিত আমার ভয় করছিল যে যদি আবার পেটটা একটু ঠিক হয়েছে যদি আবার করে না, কিন্তু গাইস বমিটা কমেনি এখন অবধি, ও জানি কিছু খেলেই বমি করে দেয়। আর মানে ভালো লাগছে না, বাচ্চা কাচ্চার শরীর ভালো না থাকলে মনটাও বেশি ভালো থাকবে মানে লাগে না। তার মধ্যেও যে ভিডিওটা করতে পেরেছি এটাই সবথেকে বেশি। আমার বড় মেয়েটাকে বলেছিলাম যে ভিডিও করার জন্য, তো ওই একটু একটু করে ভালো করে ক্লিপটা উঠাতে পারিনি, কিন্তু যতটুকু উঠিয়েছে তো মানে আমি বলি ভাবলাম যে না ঠিক আছে, কেননা ওর জন্য অতটুকুই ঠিক আছে। আর এদিকটায় ও যে ক্যামেরা করছে আমার বড় মেয়েটা আবার তাকিয়ে তাকিয়ে খুব দেখছিল। আর আমার এই যে কুচুরি, তো ও ভাবছে যে ওকেও দেবো আমি। আর এই যে এদিকে ও একটু নিজেকে নিজে সেলফি টেলফি কিছু উঠিয়ে নিল, আর একটু ভিডিও মানে নিজেকে নিজেকে একটু দেখালো যে মা আমি আমাকে তো দেখাতে পারছি না, শুধু তোমাকেই দেখাচ্ছি, তো আমি একটু আমাকে দেখিয়ে নিই। তো ও নিজে নিজে একটু ভিডিও করে নিল গাইস। আর এটা কি ওইটা কি আবার খুশি পড়ে যাচ্ছে, ওই দিকটাও একটু খেয়াল করছে। আর ওই দিকটায় আবার ব্যাক ক্যামেরা করে আমাকে দেখাচ্ছে, মা ওইটা দেবো ওইটা দেবো ওইগুলো করছিল।
দেখো দেখো
গাইস। আর মনে হচ্ছে দেখুন ওকে একটা আঙ্গুর দিয়েছি, আর ও আঙ্গুরটা নিয়েই ব্যস্ত হয়ে রয়েছে যে কি এই আঙ্গুরটা শেষ হয়ে গেলে মানে পুরোটা তো খায় না, অন্যদিকে ফেলে দেয়, কিন্তু মানে একটু পর পরে ওর একটা একটা নতুন নতুন জিনিস লাগবে, ও এটা দিতে হবে ওইটা দিতে হবে।
পড়ে যাবে তো খুশি। আসো মা, প্রসাদ দেবে, প্রসাদ দেবে, প্রসাদ দেবে।
যে দেখুন গাইস কীরকম করে শুয়ে রয়েছে বিছানার মধ্যে, আর মানে ভয়ও লাগছে যদি পড়ে যায়, তো আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আর তাড়াতাড়ি করে যতই বলি যে তাড়াতাড়ি করে দিয়ে দেবো ঠাকুর, কিন্তু অ্যাকচুয়ালি এত মানে এত বছর পরে, মানে এত বছর বলছি সরি, এক বছর পরে এই দিনটা আসে, আর তাড়াতাড়ি যতই বলি না কেন তাড়াতাড়ি করে দেব, কিন্তু মানে হয়ে ওঠে না এত তাড়াতাড়ি।
খেলা খেলা খেলা, আসো খুশি, আসো খুশি, মুখটা দেখে খুশি, খুশি কই?
আমি আবার মন্দিরে যাব, তার জন্য মানে আলাদা করে ফুল টুল রাখছি। আর ওই এই যে এই দেখুন ওর বসার স্টাইল দেখুন, ও কাঁদছে, কি চিৎকার দিচ্ছে।
দেখ তুই আমি খুশি যাবে না, দিয়ে ফেলো, দেবে দেবে। আচ্ছা তোতা পাখি, আচ্ছা देखिए यहाँ पर खुशी खा रही है अंगूर, और यहाँ पर मैंने मोबाइल चला के रख दिया है, पर ये खुशी नहीं देख रही है, बस दुष्ट में दुष्ट में कर रही है। खुशी
একজন পাশের বাসায় দিদি আসছে, ও দিদি এসে জিজ্ঞেস করছে তুমি কি আজকেই দিয়ে দিচ্ছ পুজো, আর কাল দেবে না? তো বাব বললাম যে না, এটাই বললাম আর কি যে না আজ কালকে আর দেবো না, আর আজকে যখন সময় পেয়েছি সুযোগ পেয়েছি তো আজকেই দিয়ে দিই, তার জন্যই আমি আজকে দিয়ে দিচ্ছি। আর ও কুলে নিয়ে এখন মানে খুব ওকে ব্যস্ত রাখছে, কেননা ও আমার বিছানাতে বসলেই কি চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, ওকে নিয়ে একটু সিঁড়ি টিড়ি ওকে দেখাচ্ছে, তো ওর কান্নাটা বন্ধ, আর না হলে ঘরের ভিতরে ঢুকলেই ও কান্না আবারই শুরু করে দেয়। তার জন্যই আর কি যে ওকে একটু একটু পর পর একটু সিঁড়ির বাইরে ওই গ্রিলের সামনে এগুলো এগুলো নিয়ে দেখাচ্ছে। আর এবার ওকে একটা চকলেট দিয়ে রেখেছে যে একটার পর একটা যে ওর মানে একটা না একটা হাতে দিয়ে রাখতে, যে এদিকে ওর মিট্টু মিট্টু মানে কার্টুন চলছে, এটাতেও ও সন্তুষ্ট না, ও চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়।
আমার ললিপপ চাই, আমার ললিপপটা কি যে ও কি করছে?
আর অ্যাকচুয়ালি ওর শরীরটা ভালো না, তো তার জন্যই বারবার বারবার এগুলা মানে করছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে।
খাও না, খাবে না, খাবে না।
আর যাই হোক একটু কান্নাটা বন্ধ করেছে। আর ওই দিকটায় আমার মোটামুটি ঠাকুর দেওয়া এর মোটামুটি শেষ হয়ে যাচ্ছে। তো আমিও ভাবলাম যে যত তাড়াতাড়ি পারি আমি একটু ঠাকুরটা তাড়াতাড়ি করে দিয়ে দিই। আর শুধু এবার কয়েকটা ফল রয়েছে, ফল কেটে ঠাকুরকে আমি দিয়ে দেবো।
গাইস, আমি তো মানে গত বছর তো এই টাইমটাতে আমি শিবকে দিতে পারিনি, আমার এই ছোট্ট মোনাটা আমার শরীরে ছিল, তার জন্য আমি মানে ওকে মানে ঠাকুরকে আমি শিব পূজা দিতে পারিনি ভালো করে। তো আমি আবার ভাবলাম যে না একটু দিয়ে দেই। আর আমি যে আর মানে ও যে এত ডিস্টার্ব করবে আমি বুঝতেই পারছি না। এদিকে দেখুন মানে কি বলবো, মানে বেড কাভার টেড কাভার উঠিয়ে যা তাহা মানে মনে হচ্ছে এগুলোই করছে।
দেবো না খুশি
একটা চকলেট দিচ্ছে তো আসছে, আবার চকলেটটা নিয়ে যাচ্ছে, আবার চকলেটটা খুলেও দিচ্ছে না।
নে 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 কে লাগে কে লাগে লাগে নি লাগে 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 লাগে
ওর তো রাগ উঠছে যে চকলেটটা কেন খুলে দিচ্ছে না। যদি চকলেটটা খুলে দিয়ে তাহলে তো মানে একদম মুখ টুক একদম চকলেটে একদম নষ্ট করে দেবে।
আগে হাত ধর হাত ধর না না হাত ধরতে লাগে তো দিদি का
তার জন্য আর আমি বললাম যে না, প্রথম ভাবলাম যে আচ্ছা চকলেটটা খুলে দিয়ে দে, তারপরে ভাবলাম যে না চকলেটটা খুলে দেবে না, চকলেটটা খুললে আবার একদম নষ্ট হয়ে যাবে, তার জন্য আর চকলেটটা খোলা হয়নি। তো এই দিকটায় দেখুন, এবার শিব ঠাকুরকে স্নান করানোর জন্য আমি এটা তৈরি করে নিচ্ছি। দুধ দিলাম, জল দিলাম, ঘি দিলাম, মধু দিচ্ছি, দই দিচ্ছি, চন্দন দিচ্ছি, আর এই পাঁচটা মিশ্রণ দিয়েই ঠাকুরকে শিব ঠাকুরকে স্নান করাতে হয়। জানি না আপনারা কি দেন, কিন্তু আমি যেহেতু মানে ইয়েটা এগুলাই আমি জানি যে পাঁচটা জিনিস দিতে হয়, যে দই, দুধ, দই, মধু, ঘি আর চন্দন, এই হচ্ছে পাঁচটা জিনিসকে, আর একটু চিনি দিতে হয়। ওই পাঁচটা ছয়টা জিনিস দিয়েই আমি মানে শিব ঠাকুরকে স্নান করাই। আর আপনারা কি কি দিয়ে স্নান করান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মোটামুটি আমার এখন শিব ঠাকুরকে শিব ঠাকুরের যে স্নানের জলটা তৈরি হয়ে গেছে।
বিছনাথ তুই তে তুই সকাল তুই আইছিস পড়ি যাবো না তাই।
তো এবার আমি শিব ঠাকুরকে স্নান করিয়ে দেব। সবার প্রথমে আমি একটু চন্দন আমি নিজেকে একটু কপালে লাগিয়ে দিলাম, এবার একটু জল দিলাম, হোম নমঃ শিবায়, হোম নমঃ শিবায়, হোম নমঃ শিবায় বলে একটু জল দিয়ে দিলাম। এবার যে স্নানের জলটা বানালাম এটাও দিয়ে দিলাম। তো সবাই মানে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো দেখতে কীরকম হচ্ছে। আর এই যে স্নানের জলটা এটা রেখে দিচ্ছি, কেননা এটা দিয়েই আমরা উপাস ভাঙি। তো আপনারা কি দিয়ে উপাস ভাঙেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবার শিব ঠাকুরকে একটা মালা পরিয়ে দিয়ে দিলাম। আর এখানে আমি একটু দিয়ে দেবো শিব ঠাকুরের মাথার উপরে বেল পাতা দিয়ে দেবো। তো মোটামুটি আমার শিব ঠাকুরকে মানে বসানো শেষ। তো আমার মোটামুটি আপনার ফল টল সব কিছু দিয়ে দিচ্ছি। এখন শিব ঠাকুরকে একটু নিবেদন করে নেব। তো কি কি প্রয়োজন এগুলো আমি দিয়ে দিচ্ছি, যে একটু বেলপাতা বেলপাতা এগুলো দিয়ে দিচ্ছি, একটু যে দুধরা ফুল, পরে সবগুলো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি গাইস। আর যতটুকু সম্ভব এতটুকু ভিডিওর মধ্যে বলেছি কিংবা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যদি আমার ভুল ত্রুটি হয় কিছু তাহলে মনে কিছু নেবেন না প্লিজ। আর এদিকে আমাদের গুরুদেব আর লক্ষ্মী মাকেও দিয়ে দিলাম একটু প্রসাদ, ওরা খাবে আর ওরা উনি তারা খাবেন না, তো একটু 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 করে ওদেরকেও একটু একটু করে প্রসাদ দিয়ে দিলাম। আর
ফোন তাইলে রাখ।
এই যে দেখুন গাইস, আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ভগবানকে একটু শিব ঠাকুরকে একটু নিবেদনও করে দিচ্ছি। তো এবার আমার পঞ্চবাতি একটু জ্বালিয়ে দিচ্ছি, আর এদিকে পঞ্চবাতিটা জ্বালিয়ে একটু শিব ঠাকুরকে একটু নিবেদনও করে দিচ্ছি। তো আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঠাকুরকে দিয়ে দিলাম, কেননা আবার একটু বেরোতে হবে, শিব মন্দিরে যেতে হবে, তার জন্যই। দেখুন গাইস, আমার নিবেদন করা শেষ। তো আপনাদের ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবার আমি ঠাকুর দিয়ে আমি একটু মোটামুটি রেডি হয়ে যাচ্ছি যে আমি একটু মন্দিরে যাওয়ার জন্য। আপনাদেরকে তো আগেই বলেছি যে আমি একটু মন্দিরে যাব। তো আমার পঞ্চবাতি জ্বালানো টালানো শেষ, আর এবার আমি একটু রেডি হয়ে গেছি। এই ক্লিপটা আর উঠাইনি, যে ও এই ক্লিপটা রেডি, ওর ক্লিপটা আর উঠাইনি। তো মোটামুটি আমি রেডি হয়ে বেরোয় গেছি গাইস। এই যে দেখুন গাইস, আমি বেরোয় যাচ্ছি। আর এবার বেরোনোর সময় একটু ভিডিও করে নিলাম যে আমি অলরেডি মন্দিরে, শিব মন্দিরে এসে পৌঁছেও গেলাম। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই শিব মন্দিরের দৃশ্যটা কীরকম আর শিব মন্দিরটা আপনাদের কীরকম লেগেছে। এটা আমাদের শিলচর মেহেরপুরে পড়ে। শিলচর যদি আসেন আপনাদের আমাদের শিলচরে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন। আর খুবই সুন্দর ভিডিও এই আমাদের শিলচরটা। তো যদি ভালো লাগে এই মন্দিরটা, তো অবশ্যই আপনারা এই মন্দিরটা দেখতে আসবেন। আর আপনারা যদি শিলচরেরই হয়ে থাকেন তাহলে তো আপনারা নিশ্চয়ই এই মন্দিরটা একবার দেখে আসবেন, খুবই সুন্দর। আর যদি আপনাদের সম্ভব হয় তাহলে আজকেই আপনারা একটু মন্দিরটা দর্শন করে আসবেন, খুবই সুন্দর করে সাজিয়েছে। এবার মানে ঢুকতে পারছি না, দেখুন গাইস এতটা ভিড় ছিল, আমাকে মানে কেউ জায়গায় দিচ্ছে না যে আমি যে ঢুকবো। আর এতটা মানুষ ছিল, মানুষের জন্য মানে কিছু ইয়ে করতে পারছি না যে একটু না ঢুকলে যখন যাবো এরকম খুঁজে পাচ্ছি না।
মমতা ওই মমতা ওই এদিকে আয় না, এদিকে আয় না। আরে ওখানে গুলা ওখানে খালি তো।
আবার প্রদীপ টদীপ সব কিছু জ্বালানো শেষ গেছে। আর আজকের জন্য ভিডিওটা আমি আর বেশি লম্বা করব না, আর অনেকটা সময় হয়েছে, আপনারা ভিডিওটা দেখেছেন তো অনেকটা লম্বা হয়ে গেছে। তো আর আমি আজকের জন্য এটা নিয়ে মানে শেষ করব। তো আমার আমারও এদিকে মোম ধূপকাঠি জ্বালানো শেষ হয়ে গেছে, আমি প্রদীপ টদীপ সব কিছু জ্বালিয়ে দিয়ে দিয়েছি। আমি এবার মন্দির থেকে বের হয়ে যাচ্ছি। তো দেখুন গাইস, আমি এবার মন্দির থেকে বের হয়ে যাচ্ছি। তো সবাই প্রণাম টনাম করে চলে যাচ্ছি। তো ভিডিওটা প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটা কীরকম লেগেছে।
ঘরে আর পারছি না ওকে নিয়ে, এত দুষ্টামি করছে।
এখানে বসতে বসতে কেন করছে।
কি অবস্থা।
ও এখানে বসতে বসতে আমার এখানে করছে।
তো আজকের জন্য আমি।